এভাবেই তো তোরা কৃষকরে ঠকাইতাছস। আব্বা, ধান বেচাতাছ?
বেচতাছি।
ও, কত টিয়া মন বেচছ?
1200 টাকা।
1200 টিয়া মন?
মন।
ও, 1200 টিয়া মন বেচছ, হ্যাঁ? কিসে আরো নামাইন নাকি?
হ্যাঁ?
আর নামাইন নাকি?
হইছে তো এক মন।
হ্যাঁ?
এক মন হইছে।
কিবা এক মন হইছে? এনো কত নিনো? কত এনো? 42 কেজি 500।
হ্যাঁ, এক মন।
এই ধানটা কিনতাছে কেডা?
এটা
আমি ভাই।
এই ধানটা কিনতাছে কেডা?
আমি কিনতাছি।
আপনি কিনতাছেন?
জি।
আপনি কত টাকা মন কিনছেন?
1200 টাকা মন কিনছি।
1200 টাকা মন কিনছেন? জি। ও, এনো কয় কেজি নিছেন?
এটা তো ওই যে আমরা তো 40 মন নিতাছি।
ও, আপনি 40 মন নিতাছেন না 42 কেজি 500? এই ভাই, এদিকে, ভাই, এদিকে, এদিকে আসো, এদিকে আসো। এক মন কয় কেজি?
এক মন তো 40 কেজি।
এক মন কয় কেজি?
40 কেজি।
তো এক মন যদি 40 কেজি হয়, আপনি কতটুক নিছেন এনো?
42.5।
42.5। তো মনে হইল গা 40 কেজি হইলো এক মন। আপনারা 40 কেজি নিবেন, 42.5 কেজি কেন নিচ্ছেন?
নিচ্ছে, আমরা দেশের রেওয়াজ এটা, এখন সবাই বানিতাছে।
কিসের দেশের রেওয়াজ?
কাকা, দেশের না, এটা সবাই এভাবে কিনে, আমরা এভাবে কিনি।
ভাই, আপনারা কয়দিন ধরে ব্যবসা করেন? কত বছর ধরে ব্যবসা করেন আপনারা?
ব্যবসা তো বহুদিন ধরে করতেছি।
তাহলে 40 কেজি মন।
হ্যাঁ।
40 কেজি মন বই পুস্তকে আছে না?
আছে।
এই ভাই, বই পুস্তকে পড়ছেন না?
আছে।
40 কেজি যদি মন হয়, তাহলে 40 কেজি যদি এক মন হয়, তে আপনারা কেন 42.5 কেজি নিচ্ছেন?
আচ্ছা।
আচ্ছা, আপনারা পরে দিতেছে কাকু, এই বস্তা।
এই বেটা, চুপ থাক।
আরে।
একদম চুপ, এই বেটা, তোর বাড়ি কই? তোরা কই থেকে ধান কিনবার আইছস?
আরে বাবরে,
এইভাবে, এই বেটা, চুপ থাক। এই ভাই, এই, এ ভাই, কারো আজকে সব বাও করতেছি, কারো।
এটা নতুন ধান কিনতাছি।
এই বস্তা নামাইন পরে।
সুপ্রিয় দর্শক, এই চুপ থাক, এই প্রতারকদেরকে, প্রতারকরা যারা আছেন ভাই, হ্যালো ভাই, আপনারা সকলে দেখেন, এই যে কিছু প্রতারক ব্যবসায়িক, আপনারা সকলে জানেন 40 কেজি এক মন। এ ভাই, ক্যামেরাটা ধরুন, আমার ক্যামেরাটা ধরুন। হ্যাঁ, এই যে ভাই দেখেন আপনারা, এই ভাই চুপ থাকেন।
আপনি এইভাবে কথা কইতেছেন।
আরে মিয়া, আমি উদার নাম তো
এ ভাই, এ ভাই, এদিকে দেখেন, দেখেন। এই চুপ থাকেন আপনারা, একদম চুপ থাকেন। অপরাধ করছেন আপনারা, আজকে খবর আছে আপনাদের। এনে হইল গা 42 কেজি 500 তারা নিচ্ছে, এক মন বইলা।
হ্যাঁ।
কৃষকরা ওরা ঠকাইতাছে, কৃষকরা ওরা ঠকাইতাছে। 40 কেজি মন সারা বাংলাদেশ কেন সারা পৃথিবীতে এক মন হইলো 40 কেজি। আপনারা নিচ্ছেন, এই কই বানতাছেন এটা?
আরে ভাই, আপনি পরে হিসাব করেন না।
আরে ভাই, ধান কি আমরা
এই মিয়া, চুপ থাকেন আপনি।
আপনি চুপ থাকেন, একবার আইছেন আরে ভাই, বস্তা আছে না, ভাই, বস্তা আছে তো।
ধান তো বেড়ান তো কিনছি।
এ ভাই, আপনার, আমার বাবা উনি হয়। আমাদের মতন কৃষকই আজকে ঠকতাছে। কাটায় কাটায় আপনারা কৃষকরা ঠকাইতাছেন। আপনারা কি করছেন?
এর ভাই, বেহিতে বেরিয়ে যাচ্ছে।
এই ভাই, বেহে নিলে কি আপনি নিবেন এভাবে?
তাহলে কি হবে না?
এটা বন্ধ করতে হবে, এটা বন্ধ করতে হবে, আজ থেকে এটা বন্ধ হবে।
সবাই, সবাই।
এই প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা বেশি বেশি করে আপনারা এই ভিডিওটা শেয়ার দিবেন।
হ্যাঁ।
ওরা প্রতারকদেরকে ধরেন, এই বাংলাদেশের কৃষকরা এভাবে ওরা ঠকাচ্ছে।
আরে মিয়া, হ্যাঁ, মিয়া, আপনি কি বেরিয়ে যাচ্ছেন ধান?
ভাই, আপনি নিলে এভাবে,
সবাই ধান কিনতেছে।
একের চামড়া উড়ে এভাবে ধান বিক্রি করতে, এই ধান দিতাম না আপনাদেরকে।
ভাই, ভাই,
40 কেজি হইলে আমি ধান নেম, 40 কেজি হইলে
ভাই, ভাই, ভাই।
এক কেজি কিনতাছি, আপনি কি গপ করবেন?
এই মিয়া, চুপ থাকেন। ভাই, আপনাদের কাছে ধান বিক্রি করবো না।
ভাই, আমরা 40 কেজি নিতাছি।
এই, কে বিক্রি করতেন না?
চুপ থাকেন, আপনাদের কাছে ধান বিক্রি করবো না।
কেলে করবেন না?
আপনারা যদি মনে 40 কেজি নিতে পারেন, তাহলে ধান বিক্রি করবো, না হলে ধান বিক্রি করবো না।
আরে ভাই, সবাই তো নিতেছে।
এই দর্শক ভাইয়েরা, আপনারা শুনেন।
আরে ভাই, দর্শক কি
এই চুপ থাকেন, আপনারা দর্শক ভাইয়েরা, আপনারা শুনেন, আপনারা ধান বিক্রি করবেন ভাই, কৃষক ভাইয়েরা, আপনারা এত কষ্ট করে ফলন ফলান, এত কষ্টের মাথার ঘাম পায়ে ফেলায় এই ফলন, আপনারা ফসল ফলান, আর আপনারা 40 কেজি বিক্রি করবেন, না হলে ধান বিক্রি করবেন না। কোনো ভাই কৃষক ভাইয়েরা, আপনারা 40 কেজি হলে ধান বিক্রি করবেন, না হলে বিক্রি করবেন না, কারণ এভাবে ব্যবসায়িকরা ঠকাচ্ছে।
এক মণ, এক মণ, এই যে এক মণ।
আপনারা 1 মণ নেবেন, 40 কেজি নেবেন, কোন সময় 42 কেজি 500 নেবেন না। এভাবে ঠকাইতেছে। হ্যাঁ, ঠিক আছে না? এইভাবে কৃষকরা ঠকাইতেছে না? 40 কেজি নেবেন। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা 40 কেজি হলে এবং কৃষক ভাইদেরকে বলছি, 40 কেজি হলে ধান বিক্রি করবেন, না হলে এই ব্যবসায়িকের কাছে ধান বিক্রি করবেন না।
শুনুন, আমারটা শুনুন, এই কারণ, আপনি কি সারা 42 বেচবেন?
না,
না বেচলে আপনার ধান আমার কিনা লাগতো না, সারা বাংলাদেশ।
আরে ভাই, আপনাদের মতন এই আপনাদের মতন, আপনাদের মতন ব্যবসায়িকরাই কৃষকরা ঠকাইতাছে।
ধাক্কান কে? ধাক্কান কে?
এখানে ধান বিক্রি করবো না।
চেষ্টা করো মিয়া।
ধান আনতে যান, আপনারা ধান বিক্রি করবো না, আপনারা ধান আমরা ধান বিক্রি করবো না।
এই মিয়া, ধান কি চান রে?
বাবা, ধান বিক্রি করার দরকার নাই। 40, এই বেটা, যা বেটা, তোর বেটা, 40 কেজি হলে ধান বিক্রি করো, নাহলে বিক্রি করো না, যা, সর বেটা।
মুরব্বি কিছু
প্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা কৃষক ভাইয়েরাদেরকে বলছি, আপনারা 40 কেজি হলে ধান বিক্রি করবেন, না হলে বিক্রি করবেন না। কারণ, এই যা বেটা, যা, যা, সর বেটা। 40 কেজি হলে ধান বিক্রি করবেন, না হলে বিক্রি করবেন না। কারণ এইভাবে কৃষকরা ঠকতেছে, কৃষকরা ঠকাইতেছে এরকম ব্যবসায়িকরা। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন, সকলকে সতর্ক করে দেন যেন এরকম ব্যবসায়িকরা এই ঠকাচ্ছে।